আমার ধারণা পাচ আগস্টের পরে কিছু ব্যক্তির কর্মকাণ্ড কাজ দেখে শয়তান নীরবে বসে মুচকি হাসছে যে ওই ব্যক্তিদের, ওই মানুষের শয়তানি দেখে দেখে আরো ফিল করতেছে যেটা তো আমার থেকে বড় শয়তান। মানুষ ক্ষমতার জন্য পাগল হয়, লোভ থাকে, এটা জানি, কিন্তু ক্ষমতার জন্য পশুতে পরিণত হয় এটা পাচ আগস্টের পরে দেখতেছি। ক্ষমতার জন্য আল্লাহ খোদার নামটাও পরিবর্তন করে দিতে পারে, কোরআন হাদিসও মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দিতে পারে, এটা এই পাচ আগস্টের পরেই দেখলাম। আমি ভিডিওটা বারবার অফ করে দিয়ে গুনতেছিলাম এখানে কতজন মানুষ নামাজ পড়তেছে। আমি চল্লিশ জন গুনছি, যে নামাজ পড়ে ওনাকে দিয়ে হয়তো একচল্লিশ জন, আবার এক দুজন কম বা বেশি হইতে পারে। চিন্তা করেন এখানে কতগুলো গাড়ি, প্রায় অর্ধ শতাধিক গাড়ি পুরো রাস্তার ওই পাশে এই পাশে, এই গাড়িগুলোকে তারা আটকে রেখেছে। প্রতিটা গাড়ির মধ্যে কিন্তু বাউন্ন থেকে তেপ্পান্ন জন যাত্রী। এই কাকডাঙ্গা এই এই এত প্রচন্ড এই গরমের মধ্যে মানুষকে যে কষ্ট দিয়ে জ্যামের মধ্যে আটকে থেকে, আমি খেলে আল্লাহ বিল্লাহ করতেছিলাম, আল্লাহ এই নামাজটা শেষ করে যেন এই চল্লিশ জনের ভিতরে একজন যেন শুনতে পারে জ্যামের মধ্যে ওদের পরিবারের কোনো নারী, কোনো বোন গর্ভাবস্থায় জ্যামে আটকা ছিল এবং এই জ্যামের কারণে, এই গাড়ি আটকে রাখার কারণে সেই গর্ভবতী নারী ওইখানে বাচ্চা প্রসব করছে। তাহলেও বুঝতে পারতো, ওর মধ্যে ফিল হইতো যে সে কত বড় আল্লাহওয়ালা কাজ করছে, আল্লাহকে পাওয়ার মতো কাজ করছে। কোথায় পাইছেন এইভাবে জ্যামের মধ্যে? হ্যাঁ, আপনারা যে কজন মানুষ ওখানে ছিলেন, যেখানে নামাজটা পড়তেছিলেন, বঙ্গবন্ধু হাসপাতালে ওখানে একটা মসজিদ আছে, এরপরে পাশেই তো আপনাদের শাহবাগ থানা, ওখানেও মসজিদ আছে। নাহলে জাদু যদি মনে করতেন যে না ক্যামেরার সামনে নামাজটা পড়তে হবে, ভিডিও করবে, মানুষজন দেখাবে যে আমি আল্লাহকে সেজদা দিচ্ছি, আমি নামাজ পড়তেছি, এটা দেশবাসী না জানলে কেমন হয়, তাহলে আপনি ওখানে জাদুঘরের সামনে চলে যাইতেন, পাশেই জাদুঘর, পুরো রাস্তাটা ফাঁকা, ওই রাস্তাটা আটকে দিয়ে আপনি নামাজ পড়তেন, সমস্যা হইতো। এত মানুষকে এরকমের জুলুমবাজ হইতে পারে মানুষ, এরকমের জুলুম করতে পারেন? তাও আমার এখানে বিষয়টা এর চাইতে জঘন্য জুলুম আমি দেখছি, কিন্তু যারা ধর্ম ব্যবহার করে জুলুম করে না, এই পাচ আগস্টের পরে আমি দেখছি কাজী ইব্রাহিম নামে একজন মৌলভী সে ওয়াজ করতেছেন যে ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে নামানো হারাম হবে, কারণ সে কি যেন নবীদের যেভাবে আল্লাহ প্রেরণ করে দুনিয়াতে, তাকে সেভাবেই আল্লাহ এনে ক্ষমতায় বসাইছে। একজন সুদখোরকে আল্লাহ ওইভাবে নাকি ক্ষমতায় বসাইছে এবং তিনি তাকে না ক্ষমতা থেকে নামানো হারাম হবে। চিন্তা করেন, একজন সুদখোরকে ক্ষমতায় নাকি আল্লাহ নবীদের সাথে তুলনা করে কোথায় নিয়ে গেছে এই লোক ধর্মটাকে, কোথায় নিয়ে যাচ্ছে আমাদের। আসলে কি জানেন ভাই, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এই পাচ আগস্টের পরে, এর আগে যারা যে সকল যাদেরকে আমরা অনেক বড় মাপের বক্তা, বড় মাপের মাপের মৌলবী মনে করতাম, তাদের অনেকেই সুদ নিয়ে ওয়াজ করত। পাচ আগস্টের পরে তারা সুদের ওয়াজ টোটালি বন্ধ করে দিছে, বরঞ্চ যারা সুদ নিয়ে কথা বলে ওদেরকে চোখ রাঙানি দিচ্ছে।
এই পাচ আগস্টের পরে দেখছি অনেক মসজিদের ইমাম সুদের ওয়াজ করার জন্য নির্যাতনের শিকার হয়েছে, চাকরিচ্যুত হয়েছে, এমন ঘটনাও দেখছি। আবার যে সকল মানে কথিত আলেমরা মানে পর্দা নিয়ে কথা বলে যে নারী পর্দা থাকবে, পর্দা থাকা ফরজ, তাদেরকে আবার দেখলাম যে নারী অনেকগুলো পুরুষ তারাও সেখানে একেবারে সাদা কি পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে দাড়ি, বাহ কি সুন্দর লেবাস, একেবারে একজন নারী স্লোগান দিচ্ছে, সেই স্লোগানের সাথে সাথে শরীর দুলাইতেছে, নাচতেছে, বাহ কি নিদারুণ দৃশ্য নাকি হুর। আবার দেখি আর একজন বসে আছেন, দুই পাশে দুইজন হুর নিয়ে বসে আছে, যে হুরগুলো কয়দিন আগেও কি ব্লাউজ ছাড়া শাড়ি পরে দুমছে, সিগারেট খাইতেছে, সে ধরনের ছবি ভিডিও আমরা দেখেছি। ভাই রে, আল্লাহ আপনাদের সঠিক বুঝ দিবে কিনা জানি না, তবে এতটুকু জানি আল্লাহ তাআলা নিজে বলছেন তোমরা সীমা লঙ্ঘন করো না। এটা তো আপনারাও জানেন আমার মনে হয়, যেহেতু কোরআন হাদিস পড়তে পারেন, আমি তো আরবি যতটুকু পড়তে পারি বা এই বিষয়ে আমার আপনাদের সাথে আমার পার্থক্য হচ্ছে আপনারা যেটা বলেন আপনাদের কথা মতো আমি ধর্ম পালন করি না, কারণ আমি নিজে আরবি পড়তে জানি, আমি তেইশ পঁচিশ বার কোরআন শরীফ খতম দিয়েছি, তা আমি তো আপনাদের কথা শুনে আমার ধর্ম পালন করব না। আমি আরবি যেহেতু নিজে পড়তে জানি, আমি ওখানে লেখা কি আছে, অর্থ কি আছে সেটা থেকে আমি রিয়েলাইজ করে আমি পড়ার চেষ্টা করি। যেখানে আমি বুঝি না, আপনাদের সাথে ভালো ভালো অনেকে সুন্নি আলেমদের কাছ থেকে আল্লাহর রহমতে আমি সেটা জানার বোঝার চেষ্টা করি। কিন্তু আপনারা তো যেহেতু পড়তে জানেন, এটা তো বুঝেন যে আল্লাহ তাআলা বলছে তোমরা সীমা লঙ্ঘন করো না। আমার মনে হচ্ছে কি, বা আপনাদের নিজেরা একটু রিয়েলাইজ করেন যে আপনারা সীমা লঙ্ঘন করতেছেন কিনা, আপনারা ক্ষমতার জন্য, ক্ষমতায় যাবার জন্য, সুবিধার জন্য, অর্থের জন্য আমার ধর্মটাকে ছোট করতেছেন কি না, আপনারা নিজেরা রিয়েলাইজ করেন, নিজেদের কাছে নিজেরা প্রশ্ন করেন যে একজন বেধর্মী বা একজন যে যে আমার ধর্মটাকে নিয়ে বিতর্ক করার চেষ্টা করে তাকে তর্ক করার সুযোগ করে দিতেছেন কি না, তাকে আমার ধর্ম নিয়ে সমালোচনা করার সুযোগ করে দিতেছেন কি না, আপনি শয়তানের কাতারে কিনা, আপনি কাফের না আমি কাফের, আপনি ফেরাউন না আমি ফেরাউন। একবার রিয়েলাইজ করেন, একবার চিন্তা করেন আপনারা আমার ধর্মটাকে কোথায় নিয়ে যাচ্ছে। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।